নির্বাচন কমিশনের ওয়েবসাইটে তথ্যের গরমিল ও তা সংশোধনের কোনো নিশ্চয়তা না পেয়ে আতঙ্কে প্রাণ গেল এক তৃণমূল কর্মীর। শুক্রবার সন্ধ্যায় মালদার কালিয়াচক বিডিও অফিসের সামনে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় বরকত শেখ নামে এক বুথ লেভেল এজেন্টের। মৃতের পরিবার ও স্থানীয় সূত্রে খবর, কমিশনের ওয়েবসাইটে বরকতের বাবার নাম রসুল শেখের বদলে শুধু শেখ থাকায় তিনি বিডিও অফিসে ছুটে যান, কিন্তু সেখানে সংশোধনের বিষয়ে কোনো সদুত্তর না মেলায় চরম উদ্বেগে অসুস্থ হয়ে পড়েন এবং হাসপাতালেই তার মৃত্যু হয়।
আপনারা জানেন যে বিজেপি এক চক্রান্ত করে আমাদের রাজ্যে এসআইআর করেছে, এটা আমরা সকলেই জানি। চার তারিখ থেকে প্রতিটা মানুষ উদ্বেগে আছে এবং গতকাল থেকে প্রচুর বুথ থেকে মানুষ, কয়েকশো মানুষ আমাকে ফোন করেছে যে আমাদের নাম বাদ গেছে, দু হাজার দুই সালে তাদের নাম আছে, কারো বাবার নাম আছে, তো তারপরেও তাদেরকে নোটিশ পাঠানো হয়েছে। এবং বর্তমানে যে বুথ থেকে ঘটনাটা হয়েছে সেখানে চারটা বুথ, মাইনরিটি বুথ, চারটে বুথ থেকে প্রায় দু হাজার মতো লোককে ইচ্ছাকৃতভাবে তাদের নাম বাদ দেওয়ার চেষ্টা করছে এই নির্বাচন কমিশন। ফলে চারটে বুথের মানুষ, কিছু মানুষ ব্লকে এসেছিল, বিডিওর কাছে তারা কয়েকজন মিলে টিম করে ছ সাতজন দেখা করেছিল। বিডিও বা পাও সাহেব সেভাবে তাদেরকে আশ্বস্ত করতে পারেনি, ফলে তারা টেনশনে ছিল। বেরিয়ে এসে বিডিও অফিসের ঘর থেকে বেরিয়ে এসে আমার একজন বিএলও টু হার্ট অ্যাটাক করেছে এবং তিনি এখন বর্তমানে হাসপাতালে আছেন। এখন ডাক্তারবাবু ওনাকে মৃত বলে ঘোষণা করলেন। এটার বিরুদ্ধে আমরা আগামীতে সোচ্চার হব। আমাদের দলকে আমি জানাবো, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো যে এইভাবে নিরীহ মানুষের উপর এবং যারা ন্যায্য ভোটার কেন চক্রান্ত করে নির্বাচন কমিশন মানুষকে হ্যারাসমেন্ট করছে, কেন বাংলার মানুষকে এভাবে হ্যারাসমেন্ট করা হচ্ছে, আমরা এটা কিছুতেই ছাড়বো না। এটা বৃহত্তর আন্দোলনে আমরা যাব আগামী দিনে।
দিদি বলছি, বিডিও কি কিছু বলেছিল তাকে আজকে?
বিডিও সেইভাবে আশ্বস্ত করতে পারিনি। ওখানে পাও সাহেব ছিলেন, আমি ভিতরে ছিলাম না, যদিও আমি অন্য প্রোগ্রামে ছিলাম। আমি যেটা শুনলাম সেইভাবে কোনোরকম ভালোভাবে তারা আশ্বস্ত করতে পারেনি। তো এখন যেহেতু ওনারা উদ্বেগে ছিলেন, ওনার পরিবার উদ্বেগে ছিল, ফলে একটা সকলেরই একটা মাথায় টেনশন আছে যে কি ভোটটা যদি বাদ যায়, আমরা এতদিন থেকে এখানে প্রায় পঞ্চাশ ষাট বছর থেকে তারা বাস করছে, তাদের পরিবার বাস করছে, ফলে তো টেনশন একটা ছিলই। তারপর এই টেনশনের কারণেই তার হার্ট অ্যাটাক হয়েছে।
ওনার কি নাম বাদ গেছে?
হ্যাঁ, ওনার নাম বলতে ওনার নোটিশ এসছে যে শেখ একটা টাইটেল, শেখের জন্য, এটা শেখ টাইটেল ভুলের জন্য ওনার কাছে নোটিশ পাঠিয়েছে বিএলও। তো সেটা নিয়ে তিনি তারা মানে ওনার পরিবার সকলে উদ্বিগ্ন। প্রায় প্রায় চারটা বুথ থেকে প্রায় দু হাজার লোক, শুধু উনি একাই না, চার প্রায় দু হাজার লোক টেনশন আছেন। দু হাজার লোক যদি হয় তার পরিবার, তার মানে বুঝতে পারছেন প্রায় চার হাজার প্লাস লোক উদ্বিগ্ন হয়ে আছে। তো এরকম সারা ব্লকে মোটামুটি কয়েক, আমি তো মনে করি প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার লোক, তারও বেশি হবে যারা নোটিশ পাবে। তো সেটা আমরা বারো তারিখে বুঝতে পারবো। এটা নিয়ে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
বৈষ্ণবনগর বিধানসভার বিধায়ক চন্দনা সরকার এই ঘটনার জন্য নির্বাচন কমিশনের গাফিলতিকেই দায়ী করেছেন। কর্মীর মৃত্যুকে কেন্দ্র করে হাসপাতাল চত্বরে তীব্র উত্তেজনা ছড়ালে বৈষ্ণবনগর থানার বিশাল পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মালদা থেকে শানু ইসলামের রিপোর্ট, big news Bangla.